বিশ্বের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট বা হিমালয়, যা একজন পার্বত্য আরোহীর জন্য রোমাঞ্চের, কেননা এই পার্বত্য জয় করার নেশা তাদের রক্তে। জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে ট্যুরিস্ট ডেস্টিনেশন এভারেস্টকে বলা হয় সর্বোচ্চ গোরস্থান। এই নাম দেওয়ার পেছনের কারণও রয়েছে। তার আগে আসুন জেনে নিই মাউন্ট এভারেস্টের আদ্যপান্ত। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পার্বত্য চূড়া। এই চূড়াটি হিমালয়ের মহালঙ্গুর হিমাল পার্বত্যমালায় অবস্থিত। ৮,৮৪৮ মিটার উচ্চতা বিশিষ্ট বিশ্বের সর্বোচ্চ পার্বত্য চূড়া এভারেস্ট আমাদের প্রতিবেশী দেশ নেপালে অবস্থিত। এভারেস্টে পৌঁছানোর প্রত্যেক পার্বত্য আরোহীর স্বপ্ন। অত্যাধুনিক কম তাপমাত্রা এবং কঠিন পরিস্থিতির কারণে এই চূড়ায় ওঠা ছিল দুঃসাধ্য। দুর্গম হলেও মাউন্ট এভারেস্ট।